একদিন গ্রামের মসজিদের সামনে পোস্টার টাঙানো হলো, যে গরু গতকাল রাতে ফ্রিজ চুরি করেছে, সে নিজেই এসে ফেরত দিয়ে যাবে, না হলে বড় বিপদ। লোকে তো অবাক, সবাই বলছে, গরু আবার ফ্রিজ চুরি করে? একজন জিজ্ঞেস করল, কি রে, কে এই পোস্টার লাগাইছে? এক দোকানদার বলল, ওই তো হেলাল ভাই, তার দোকানের পাশ থেকে ফ্রিজটা উধাও। সবাই হেলাল ভাইয়ের কাছে গেল। তিনি বললেন, সিসিটিভি ফুটেজ দেখছি একটা গরু ধাক্কা মেরে ফ্রিজ ফেলে দিছে, পরে সেই ফ্রিজ বয়ে নিয়ে গেছে আরেকজন। কিন্তু ফুটেজ শুধু গরুটাই স্পষ্ট। চোখ বন্ধ করে দে তো হাসি। এক বুড়ো চাচা বললেন, গরু যদি চুরি করে, তো পুলিশে খবর না দিয়ে গরুকে পোস্টার দিছেন কেন? হেলাল ভাই উত্তর দিল, এই গরু নিয়মিত সকালে আমার দোকানের সামনে ঘাস খায়, তাই ভাবলাম বিবেক।